নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার শিমলে গ্রামে বোনের বাড়ি থেকে নিজের বাড়ি তালিতে ফেরার পথে পাল্লার মোড়ে জাতীয় সড়কে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো শুক্রবার এক বৃদ্ধের। মৃতের নাম দুর্গাপদ শাম, বয়স সত্তর বছর। বর্ধমান এক নম্বর ব্লকের তালিতে তার বাড়ি। তিনি বোনের বাড়ি গিয়েছিলেন। এদিন সকালে মোটর সাইকেলে চড়ে ফেরার পথে পাল্লার মোড়ে জাতীয় সড়কে ডাম্পারের ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বর্ধমান থানার পুলিশ এদিন সকাল দশটায় মৃতদেহ উদ্ধার করে। এদিনই বর্ধমান থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
ওনার কি হয় আপনার?
দুর্গাপদ সাম। আমার মামা।
মামা। তো বাড়ি কোনার?
বাড়ি তালিত, থানা ডাউনদিঘি।
থানা? তো কি হয়েছিল কি?
হাইওয়ের ওপরে মেমারি থেকে বাড়ি বাড়ি ফিরছিল, হাইওয়ের ওপরে পেছনে ডিকিতে লাগে গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার সময় বা মামার হচ্ছে বিআই ডান দিকে বাঁ দিকে পড়ে যায়, মামা ডান দিকে পড়ে পড়ে যায়, ডাম্পারে পিছিয়ে দিয়ে চলে যায়।
গাড়ি এটা কোনখানটা হয়েছিল বলছে?
এটা পাল্লা মোড়,
পাল্লার মোড়ের কাছে হয়েছিল। আপনাদের বাড়ি গেছিল নাকি?
আমাদের বাড়ি গেছিলো, বোনের বাড়ি
মানে দিদির বাড়ি গেছিল, বোনের বাড়ি গেছিল, তখন ফেরার পথে হয়েছে আজ আজ সকালে।
ফেরার পথ হয়েছে আজ সকালে।
আপনার মামা, আপনার নামটা কি?
Sudipta Gupta.
Bureau report, P B News.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.